সরকারি প্রকল্পের 'কাটমানি নিয়ে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের সাথে দর কষাকষি ঠিকাদারের। এই ভিডিও বিজেপি নেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই শুরু হলো বিতর্ক। ভিত্তিহীন অভিযোগ পাল্টা দাবি প্রধানের, ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিডিওর। বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা। সম্প্রতি বিজেপি নেতা পোস্ট করা ভিডিওতে দেখা যায় মানকর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে তার সাথে এক ব্যক্তির দর কষাকষি হচ্ছে। প্রধানের টেবিলে নামানো রয়েছে কিছু পাঁচশো টাকার নোট। সরকারি প্রকল্পের মাধ্যমে সাবমার্সিবল বসানো নিয়ে চলছে কথা। সেই ভিডিওতে প্রধানের ছবি দেখা গেলেও প্রধানের সাথে যার কথা হচ্ছে তার ছবি দেখা যায়নি। অবশ্য দুজনেরই কথোপকথন স্পষ্ট শোনা যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান ওই ব্যক্তির কাছে জানতে চাইছেন এই কাজ কত টাকার। উত্তর ওই ব্যক্তি বলছেন দু লাখ উনপঞ্চাশ হাজার। কয়েক মিনিট ধরে 'কাটমানি নিয়ে দুজনের মধ্যে কথোপকথন হয়, তারপরেই দুজনের মধ্যে তর্কাতর্কিও শুরু হয়। আর এই ইস্যুতে সুর চড়িয়ে বর্ধমান সংগঠনের জেলা বিজেপির সহ সভাপতি রমন শর্মা কটাক্ষের সুরে বলেন, আমরা তো দফায় দফায় বলে আসছি তৃণমূল মানেই কাটমানির খেলা, এটা ক্যামেরায় ধরা পড়ছে বলে তাই। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামে গ্রামে বুথে বুথে পঞ্চায়েত সদস্যরা দুর্নীতির সাথে জড়িত। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে পঞ্চায়েতগুলোকে টাকা দিচ্ছে আর পঞ্চায়েতে সেই টাকা হরিলুট হচ্ছে। এটাই কি বাংলার কৃষ্টি সংস্কৃতি? লজ্জা লাগা দরকার এই দলের। টাকা দিতে চাইলে টাকায় হাত দেব না দাবি করে পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা বলেন, চক্রান্ত হতে পারে, তবে আমার দিক দিয়ে আমি নিশ্চিত আমি কাউকে কিছু দিইনি আর কিছু নিইও নি, তাহলে আমার ভয় পাওয়ারও কোনো কথা নেই। এ বিষয়ে গলসি এক নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মণ্ডল বলেন, একটি ভিডিও আমার নজরে এসেছে, পুরো বিষয় খতিয়ে দেখছি, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
হ্যাঁ, অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে সাবমার্সেলে।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা
আর সব উদয় দেবে, এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজনে দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া গো। যা কাজ হয় কত টাকা কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
এ ব্যাপারে বলার কিছুই নেই, তবে আমি বলবো যে আমাদের যে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে সেইখানে আমরা মানে আমাদের সবাই ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলা আছে যে আমরা যখন ওয়ার্ক অর্ডার দেবো আমরা এজেন্সির হাতে দেবো, এবং এজেন্সি যদি কোনো কারণে না আসতে পারে তাহলে যদি কাউকে অথরাইজ লেটার দিয়ে পাঠায় তার হাতে আমরা দেবো। তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বডি মিটিংয়েও এই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়ার্ক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক, কিন্তু আমি সেটা দিতে চাই না আর দেবোও না, জোর জবরদস্তি করলেও আমি দেবো না, কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে, আয়দার হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে। এবার এই কারণে হয়তো কারোর খারাপ লাগতে পারে, সে হয়তো এটা করতে পারে,
কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে?
মনে হয় হতে পারে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চাইলে আমি টাকা হাত দেবো না, আমি তো হাত তো দিইনি, আমি টাকা দিকে তাকাইনি। চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে, দুধটা দুধের জায়গায় থাকবে, পরিষ্কার কথা। আর এই চেয়ারটা তো এমনি মানে সামাজিক কল্যাণের চেয়ার, আর এটাতে সহজে মানে মানে যতই শুদ্ধ থাকো তবু শুদ্ধ থাকা যাবে না, মানে শুদ্ধ রাখতে চাইবে না, পেছনে একজনে না একজনে খোঁচা দেবে। আর প্রতিদ্বন্দ্বী থাকলে আমি মনে করি যে প্রতিযোগিতা থাকলে তবেই তো ভালো রেজাল্ট করা যায়। অতএব আমি যখন নিইনি, আমার দিক থেকে যখন আমি শিওর যে আমি কিছু নিইনি, কিছু করিনি, তখন আমার এদিকে ভয় পাওয়ারও কিছু নেই আর কিছু বলারও কিছু নেই। আমি আমার পথে যেরকম চলছি সেরকমই চলবো।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সেই জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
আচ্ছা, আমার কত, আমারও তো ওই টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। তোমার আগের বারে কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
আমি ওদিকে তাকাইনি, আমি তো ওদিকে তাকাইনি, আমি হাত দিইনি, তাকাইনি।
হুম, না বুঝতে দেখেছি। আমি হুম, টাকা আপনি হাত দেননি, আমি দেখেছি, আমি দেখেছি, আমি বললাম তো আপনাকে।
সব উঠাই দাও, এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো।
কুড়ি হাজার টাকার কাজ করেও কতজনে দিচ্ছে। আগেটা আমি বলে দিলাম, বলি না দেবো, নিয়ে আসতে পারবি।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে?
এটা আমার সাথে সমস্ত কিছুই চাল মাতই করা যাচ্ছে,
পাঁচ দিচ্ছি তো, কত করতে লাগবে?
হুম হুম।
আমি তো ওটা হাতও দিইনি, ওদিকে তাকাইনি।
দাঁড়ান, যা কাজ হয়
আমি এই যে যে দিতে এসেছে ওর সাথে আমি কথা বলতেই ইচ্ছুক নয়,
কত টাকা কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ
আমি এজেন্সির হাতে দেবো।
ও টাকা নিজে থেকেই বার করে রাখলো পকেটে, মানে আপনার টেবিলের উপরে।
আমি ওদিকে তাকিয়েছি দেখুন তো,
হুম, না না, আমি জানি আপনি রিসিভ করেননি তো, আমি তো বললাম তো, এসেই তো আপনাকে আমি বললাম যে আপনি ওটা হাতে নেননি, আপনি তাকানও নি।
তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমি অন্যজনের সাথে ফোনে কথা বলছি,
হয়ে গেছে।
আমি তো ওদিকে তাকাইনি।